আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালাম আলা রাসূলিল্লাহ। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আমরা জানি যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য পর্দাকে ফরজ করেছেন, অর্থাৎ পর্দার হুকুমটা হচ্ছে ফরজ। এখন প্রশ্ন হচ্ছে যে পুরুষ মানুষের জন্য কতটুকু পর্দা ফরজ, এই ব্যাপারে সঠিক তেমন কোনো ধারণা আমাদের অধিকাংশ মুসলিম ভাইদের নাই। তাই আমি আজকে আপনাদেরকে পুরুষ মানুষের পর্দা সম্পর্কে কিছু সংক্ষিপ্ত আকারে কিছু কথা শেয়ার করার চেষ্টা করছি ইনশাআল্লাহ। তো সর্বপ্রথম কথা হচ্ছে যে পুরুষ মানুষের পর্দা সম্পর্কে বলতে গেলে আমরা সাধারণত যে মাসালাটা জানি আর তা হচ্ছে যে আমাদের নাভির উপর থেকে হাঁটুর নিচ পর্যন্ত এতটুকু জায়গা আমাদের জন্য ফরজ, ঢাকা পর্দাটা আমাদের জন্য ফরজ। কিন্তু এটাই কি শেষ? জি সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আমাদের জন্য, আমাদের পুরুষ মানুষের জন্য আসলে পর্দাটা কিন্তু এতটুকু নয়, পর্দাটা আসলে আরও অনেক। যেমনটা একজন আলেমে দিন শেয়ার করেছেন এই ব্যাপারে, এই পর্দার ব্যাপারে পুরুষ মানুষের জন্য, যে আমাদের পর্দা হচ্ছে মূলত আমাদের দৃষ্টি। প্রথমত পর্দা হচ্ছে আমাদের দৃষ্টি। আমাদের দৃষ্টিটাকে যদি আমরা নিচু করতে পারি তাহলে অনেকাংশে আমাদের ইমানের যে পর্দা থাকে, আসলে পর্দা কিন্তু একটা অন্তরিক একটা তাকওয়ার ব্যাপার, অন্তরের একটা বিশাল একটা তাকওয়ার বিষয় হচ্ছে এই পর্দা। আমাদের দৃষ্টি সবচেয়ে বড় পর্দা হচ্ছে আমাদের এই পুরুষ মানুষের জন্য। এই দৃষ্টিকে যতক্ষণ পর্যন্ত আমরা নিচু করতে পারবো না, আমাদের পর্দার ততক্ষণ পর্যন্ত হেফাজত হবে না। আমাদের এই পর্দাকে যদি আমরা সঠিকভাবে মেনটেন করে চলতে চাই তাহলে আমাদেরকে আগে সর্বপ্রথম আমাদের দৃষ্টিকে হেফাজত করতে হবে। তারপর আমরা আমাদের যে বাহ্যিক যতটুকু পর্দা রয়েছে সেটা আমরা মেনটেন করলে ইনশাআল্লাহ আশা করা যায় যে আমরা আমাদের পরিপূর্ণ পর্দার যথাযথ হেফাজত করব ইনশাআল্লাহ। তো এই ছিল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।